হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটা আমাকে তৈরি করতে হচ্ছে তার কারণ পৌষালী একটা অনলাইন ক্লাসে একটুখানি পাশের ঘরে ব্যস্ত আছে এবং দেবদা তো ঠিক করে রেখেছে মনে হয়, আজকে প্ল্যান করে রেখেছিলেন যে পরপর এত কন্টেন্ট তোদের দেবো, এই আমাদের মতো যারা ইউটিউবে ভিডিও তৈরি করে তাদেরকে একজন মানে সে বলে না পাচন দিয়ে দিয়েছে, বলছে এত কন্টেন্ট তোদের পরপর দেবো যে তোদের সকলের না টাকে উঠে যায় এই কন্টেন্টের উপর ভিডিও তৈরি করতে করতে। বিশ্বাস করবে না, খাদানের লুকটা তো তোমরা দেখে ফেলেছো, ওটা তো মানে ফাড় দিয়া ফোর দিয়া টাইপের একটা ঘটনা ঘটে গেছে। স্পেশালি আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে চোখ দুটো, দেবদার যে চোখ দুটো এক্সপ্রেশন ডেঞ্জারাস লেভেলের মানে ভালো। তো সেটার দিকে আমি মন দিয়ে ধ্যান দিয়ে দেখছিলাম, ওটা অসাধারণ পাগলের মতো করছিল পৌষালী। আমিও দেখার পর সত্যিকারে মানে সারপ্রাইজড হয়ে গেছিলাম। যাই হোক, ওটা থেকে সরে এসে মেন পয়েন্টে আসবি, যে কারণে এই ভিডিওটা তৈরি করছি। এই যে এত প্রজেক্ট দেবদাদের রিলিজ করছে, পরপর টেক্কা, তারপরে খাদান খাদান আসবে, তারপরে আরও বেশ কিছু কন্টেন্ট বা সিনেমা, বেশ কিছু সিনেমাই দেবদা কাজ করবেন, সেগুলো নিয়েও কথাবার্তা চলছে একটু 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 করে ফ্যানদের মধ্যে বা আমাদের মতো যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার তারাও আলোচনা করছে। বাট এরই মাঝে একটি ফিল্ম নিয়ে কিন্তু আমার স্পেশালি আমি আমার কথা বলছি, আমার বা পৌষালী আমাদের দুজনেরই প্রচণ্ড কিউরিওসিটি, সেটা হচ্ছে বিনোদিনী। এখন আগামীকাল দেবদার হাউস থেকে জাস্ট আমি যখন ভিডিওটা তৈরি করছি তার ঠিক 3 মিনিট, মানে যখন খাদানের পোস্টারটা এসছে তার ঠিক 3 মিনিটের মাথায় আমার কাছে আবারও একটা দেবদার তরফ থেকে, মানে Dev Entertainment Ventures তরফ থেকে একটা ইয়ে আসে, কি বলে, অ্যানাউন্সমেন্ট আসে, এবং সেটাই লেখা আছে গ্র্যান্ড অ্যানাউন্সমেন্ট। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ছবিটা দিয়েছে Dev Entertainment Ventures থেকে, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। দেখো একটা থিয়েটারের ছবি দিচ্ছে, এবং এটা দেখে যেটা আমাদের আইডিয়া হচ্ছে, আমাদের যেটা মনে হচ্ছে, আমি কিন্তু সেটা বলছি, আমি যদি ভুল হই জানি না, আমি ঠিক হলে আমি খুব আনন্দ পাবো। আমার মনে হচ্ছে এটা বিনোদিনীর কালকে মনে হয় রিলিজ ডেট ঘোষণা করা হবে বা কিছু একটা আসছে বড় রকমের অ্যানাউন্সমেন্ট বিনোদিনী সংক্রান্ত। কারণ নটি বিনোদিনী আমরা সকলেই জানি, স্টার থিয়েটার যাকে ঘিরে যিনি পারফর্ম করতেন স্টার থিয়েটারে, সেই থিয়েটারকেই কিন্তু, থিয়েটারের স্টেজকেই কিন্তু তারা মানে Dev Entertainment Ventures কিন্তু গ্র্যান্ড অ্যানাউন্সমেন্ট করে লিখেছে সেই স্টেজকে। আমি বলছি না এটাই স্টার থিয়েটারের স্টেজ, একটা থিয়েটারের স্টেজকে। তো এটা থেকে দেখে যেটা মনে হচ্ছে, এবং তারা লিখে দিয়েছে এটা, সেটাও তোমাদের বলি, something grand and extraordinary is on its way, prepare to witness history like never before, stay tune for tomorrow. এটা যদি বাংলা করি, বিশাল এবং অসাধারণ কিছু আসতে চলেছে, ইতিহাসের সাক্ষী হতে প্রস্তুত হও যা আগে কখনো হয়নি। বিনোদিনী, আমার তো তাই মনে হচ্ছে, এটার ইঙ্গিত একদম বিনোদিনীর দিকে যাচ্ছে। আর না, এটা যদি বিনোদিনী হয়, মানে আমাদের থেকে আনন্দ মনে হয় আর কেউ পাবে না। আমরা এই প্রজেক্টটা নিয়ে এত ইন্টারেস্টেড, এবং আমি রুক্মিণীকে বিনোদিনী রূপে দেখবার জন্য প্রচণ্ডভাবে এক্সাইটেড। তো যাই হোক, অসম্ভব ভালো হোক কাজটা, এটাই চাইবো যদি এটা বিনোদিনীই হয়। এবং দেখা যাক কালকে কি আসে, সেটার জন্য ওয়েট করছি। তবে আমার মন বলছে এটা কিন্তু বিনোদিনীর কোনো অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও যদি তোমাদের তাই মনে হয়। আমি যদি ভুলও মনে হয় তাহলে কেন আমি ভুল বলছি সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। কাল আবার দেবদার একটা গানও আসছে টেক্কার, মানে চারিদিকে দেবদা বলেই দিলাম আমাদের টাকা তুলে দেওয়ার জন্য কন্টেন্টের পর কন্টেন্ট দিয়ে যাচ্ছে। এবার বলছি যে দেখ আমি চুপ করে বসেছিলাম, এইবার আমি শুরু করেছি। এই যে চুপ করে বসে কদিন আমি কাজ করে যাচ্ছিলাম শুধু, তোরা লুকিয়ে লুকিয়ে শুটিংয়ের ছবি তুলে তুলে ভিডিও বানাচ্ছিলি, ছবি পেয়ে শুটিংয়ের ছবি, এই আজকে দেবদা ওখানে অমুক করছে, এইখানে তমুক করছে, এবার তোদের কন্টেন্ট দিচ্ছি, তোরা সেগুলো করে মর। আরে কি অবস্থা, খাদানের পোস্ট দিতে না দিতে 3 মিনিটের মধ্যে বিনোদিনীর বা যেটা আগামীকাল অ্যানাউন্সমেন্ট হচ্ছে সেটার আসছে। দুপুরবেলায় দেখি কুণাল ঘোষ <laughs> একটা সুন্দর একটা পোস্ট করেছে, এদিকে দেবদাও কুণাল ঘোষকে টার্গেট করে একটা পোস্ট করেছে যেটা খুব সুইট। আমি বুঝতেই পারছি যে ওটাও একটা প্রমোশনাল মানে স্ট্র্যাটেজি। দেবদার মাথাটা তো মারাত্মক এবং ওনার টিম স্পেশালি তাদের ব্রেন মারাত্মক, প্রমোশনাল কিং এমনি এমনি লোকটাকে বলা হয় না। টেক্কার জন্য অলরেডি তারা শুরু করে দিয়েছে এবং তোমরা খুব লক্ষ্য করে দেখবে, এই যে কথাই বলি না যে প্রমোশনাল কিং, <laughs> তোমরা ইউটিউব খোলো, আমি কথা দিলাম তুমি একটা না একটা যে কোনো প্ল্যাটফর্ম থেকে ওনার ইন্টারভিউ তুমি শুনতেই পাবে, তুমি দেখতে পাবে, তোমার সামনে আসবেই। উনি ওই রকমই, মানে ওনার প্রমোশনাল প্ল্যানিংটা খুব অন্যরকমের, খুবই অন্যরকমের। যাই হোক, all the best for Tekka এবং আগামীকাল কী আসে সেটার জন্য আমি কিন্তু সুপার এক্সাইটেড। যদি বিনোদিনী হয়, আবারও বলছি, আমি আমার থেকে আনন্দ কেউ পাবে না, আমি খুব আনন্দ পাবো। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার জন্য টাটা, বাই।